অঝর নয়নে কাঁদছেন, গোবিন্দজি প্রকট হয়ে বলছে, পেন ধরো, আমি বলতে থাকবো, তুমি লিখতে থাকো। তাই এই বলদেব বিদ্যাভূষণ ওই গোবিন্দজি বলছেন আর উনি লিখেছেন এই গোবিন্দ ভাষ্য। যখন সেই 6 মাস পরে আবার সেই পণ্ডিত সমাজ বৈঠা বসেছে, মানে মিটিং যেটাকে বলে, বৈষ্ণবদের ইষ্টগোষ্ঠী বলে বা বৈঠা, মানে তাদের এরকম এক একটা সব পণ্ডিতদের এরকম আসন দেওয়া আছে, সবাই সেখানে বুঝতে পারবে আসন। যে আসনটা এই নামহট্ট করে দিয়েছে, এটা সাধারণ আসন না, এটা হচ্ছে মুকুন্দ প্রভুর বালিশ কিনা গদি কিনা না, এটার হচ্ছে একটা সম্মান আছে আর এটা একটা তপস্যার স্থান। সবাই সেই আসনে বসতে পারে না, আর সবাই বসার যোগ্য না। যোগ্য ব্যক্তিকে বসতে দিতে হবে, অযোগ্য ব্যক্তিকে বসতে দিলে সে তার এই স্থানের হচ্ছে মর্ম বুঝবে না। তাই এই বলদেব বিদ্যাভূষণ যখন নিয়ে এসেছে, সবাই সবার হচ্ছে ভাষ্য পড়েছেন, কিন্তু এই বলদেব বিদ্যাভূষণ যখন উপস্থাপন করেছেন, এইটা শুনে সমস্ত সে পণ্ডিত তারা গদগদ সুরে অঝর নয়নে কাঁদতে শুরু করেছে, এত প্রেমে বিগলিত হয়েছে। তখন বলছে, আমরা এইরকম ভাষ্য কখনো শুনি না, তাই তোমাদের এই কি সম্প্রদায় হচ্ছেন সর্বশ্রেষ্ঠ স্থান উপাধি লাভ করলো। তাই এই বলদেব বিদ্যাভূষণ যে গৌড়ীয় সমাজ, এই যে ব্রহ্মমধ্য গৌড়ীয়, তিনি হচ্ছেন সব সম্প্রদায়ের হচ্ছে উপরে স্থান প্রাপ্ত হয়েছেন শুধু কেবল এই গোবিন্দ ভাষ্য রচনা করার ফলে। সেটা হচ্ছে তাই জন্য বলা হয়েছে এই বলদেব বিদ্যাভূষণ হচ্ছেন বিদ্যাভূষণ, ভূষণ মানে অলঙ্কার, তিনি হচ্ছে গোবিন্দ ভাষ্যের প্রণেতা, বুঝেছেন? এই বলদেব বিদ্যাভূষণ যখন হচ্ছেন মুর্শিদাবাদ না কোথায় রাজবাড়ি ছিল, বর্ধমানে, বর্ধমানের রাজা আলাদা, মুর্শিদাবাদের রাজা আলাদা, হ্যাঁ, আমাদের যেমন তমলুক। তাই বর্ধমানের রাজার যখন রাজপুরোহিত ছিলেন, কি বলে যারা লেখালেখি করে ওটা কি বলে,
রাজপণ্ডিত।
রাজপণ্ডিত। তো ওনাকে যখন বাবার একমাত্র ছেলে, লেখাপড়ায় ভালো, দেখতে ভালো, তো জোর করে যখন বিবাহ দিয়ে দেয়, তো ওনার স্ত্রী গর্ভপাত করার সময় দেহত্যাগ করে, মানে সন্তান হওয়ার সময়।
প্রসব করার সময়।
তখন ইনি এমন টেনশনে পড়ে গেছে, একে বাচ্চা, ছোট বাচ্চা, এই ধারে রাজকর্ম, এবার সাধন ভজন, তিনটা কি হয়েছে, তখন তার দুসম্পক্ষে মাসি হয়, এনে তাকে দেখাশুনো। হঠাৎ একদিন তিনি গ্রন্থ লিখছে আর বাচ্চাটা শুয়ে আছে, তখন চিমনি জ্বলছে, তখন তো কোনো লাইট ছিল না। তো দেখছে লিখতে লিখতে দেখছে রাজবাড়ির মধ্যে মৌচাক হয়ে আছে, বাচ্চাটা খুব কাঁদছে, খুব কাঁদতে কাঁদতে হঠাৎ দেখছে মৌচাক থেকে ঠস ঠস করে মধু পড়ছে। বাচ্চাটা কান্না ভুলে কি করছে? তিনি কিন্তু তখন লেখক, বই লিখছে আর ভাবছে। তারপর হঠাৎ দেখছে একটা টিকটিকি দেয়ালে ঘুরছে, টিকটিকি, টিকটিকি ঘুরতে দেখছে দূর থেকে লাইটটা পড়েছে, যে টিকটিকির পেটে ডিম দেখা যায় না, লাইটের দেখা যায়, তো এরকম লিখতে লিখতে লিখছে, দেখছে ডিমটা, হঠাৎ ডিমটা হওয়ার দিল, যে তার থেকে বাচ্চা ফুটে বেরিয়ে এলো।
দেখা যায়।
দেখছে সেই বাচ্চা দেয়াল বেয়ে আস্তে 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 যেখানে সেই লাইট জ্বলছে ওইখানে সে খপ করে একটা পোকা ধরেছে। তখন বলদেব বিদ্যাভূষণ, তখন বলদেব বিদ্যাভূষণ উপাধি পায়নি। তিনি দেখলেন ঈশ্বর যাকে পাঠিয়েছেন আহার তাকে দিয়ে পাঠিয়েছেন, আমি কেন এই ছোট বাচ্চার প্রতি এত মোহে পড়ব? কেন সে কান্না করছে, তার জন্য তো ভগবান মধু ঠস ঠস করে আছে। একটা টিকটিকি যদি ডিম থেকে বেরিয়ে তার আহার সন্ধান করে তাহলে প্রত্যেক দিক তার যে যারা। তাই তিনি সেই স্থান ত্যাগ করে হচ্ছেন, গৃহত্যাগী হয়েছিলেন। পরবর্তীকালে তিনি বড় একজন আচার্য হয়েছেন। তিনি কোনো কিছুর মাধ্যমে তার ভজন সাধন থেকে সে পিছিয়ে যায়নি, সব কিছু ত্যাগ করে। আর আমরা কোনো কিছুর মাধ্যমে ভজন সাধনকে সাইড করি, সাইড মানে
এক পাশ।
এক সাইড করে দিয়ে সেই লক্ষ্যের দিকে আমরা হাঁটাই। হাঁটি কোন যেটা এই কি বলছেন, যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখজন এ বতে, দুঃখজন আ এ বতে, আয় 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 আয়, মানে দুঃখ আয়। তো যেহি সংস্পর্শ যা ভোগা, দেহের সাথে যার সংযুক্ত তার কপালে দুঃখের শেষ নেই। দেহের সাথে যা কিছু টাচিং, দেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ জন এ বতে আয়, মানে তুমি দুঃখকে আমরা কি করছি, মানে আমন্ত্রণ করছি। এই যেমন এখন একটা কার্ড বাড়িয়েছে না, দাদা দিদির কার্ড, দিদি দিচ্ছে স্বাস্থ্যসাথী, দাদা দিচ্ছেন আয়ুষ্মান দিচ্ছে। মানে আপনি বেডে শুইলেই 5 লাখ, মানে সে তপস্যা করছে। আমরা যেমন জপ করছি, হে গোবিন্দ কবে দুঃখ পাবো, আর সে কার্ড নিয়ে তপস্যা, হে দিদি, কবে বেডে শুইব, 5 লাখ টাকা পাবো। মানে সে চায় আমার রোগ হোক, আমি রোগ হই, আমি বেডে শুইতে যাব। তাই জন্য যে কার করেছে সে এটা ভেবে কার করছে। তো আমাকে যখন বলছে প্রভু একটা করুন, কি বলে ওই যে মাসে মাসে 14 লাখ 14,000 টাকা নাকি বছরে 14,000 ইন্স্যুরেন্স কার্ড, ইন্স্যুরেন্স গাড়ির ইন্স্যুরেন্স বল। বলে কেন এটা করতে হবে? বলছে আপনার অনেক ফ্যাসিলিটি পাবেন, যখন বড় ধরনের কিছু হবে তখন তো এটা বিনা পয়সাতেই।
বিনা পয়সায়।
মানে ও আমি তাহলে এখন থেকে ভাববো আমার একটা বড় ধরনের কিছু হোক হোক, মানে তুমি বলতে যাচ্ছ আমি জবটা ভাত দিয়ে জগন্নাথকে বললো তুমি আমাকে একটা বড় কিছু হোক, আমার ইন্স্যুরেন্স করা আছে। মানুষ কিরকম বকা দেখুন, এই জগতে অমৃত ফল খেতে চায় না, বিষ ফল খায়, বিষ ফল। মানে ইচ্ছাকৃত করে, অনিচ্ছাকৃত নয়, ইচ্ছা করে ভাবে যে আমার রোগ হোক, আমার ব্যাংকে টাকা আছে তো। কিরকম পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা নিজেকেই করছি। তাই বলছে যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ জন এবতে আদ্য অন্তবন্তে কুন্তেষু নতেষু রমতে বুধা। কত সুন্দর ভগবত গীতায় বলেছেন।